জি, আমি অতিউর রহমান ভূঁইয়া বলছিলাম এই উত্তরা থেকে।
জি ভাইয়া বলুন।
জি, আমি আমার একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম এই ডাক্তার সাইফুল্লাহর কাছে।
জি
তা হচ্ছে আমার ওই যে মানে আমার বোন আর কি, তাকে বিয়ে দিচ্ছি আজকে প্রায় 8 বছর হবে, 7-8 বছর,
জি
5 বছর। এখন তার ওই বিয়ের পরে থেকে তার একটা পারিবারিক ঝামেলা চলতেছে আর কি। তার হাজবেন্ড প্রবাসী, সে তাকে সন্দেহ করে। প্লাস হচ্ছে ইদানিং সে আপনার 2 লাখ টাকা চাইছে তার কাছে, মানে আমার মার কাছে আর কি। তো আমাদের ওই দেওয়ার মতন এবিলিটি নাই। এখন তাকে মানে খুব ইয়ে করতেছে আর কি, মানে চাপ দিতেছে আর কি। হ্যাঁ, তো এখন আমার মা মানে বিভিন্ন হুজুর ওই যে হাজিরা মানে মিলানোর জন্য বলতেছে আর কি, বিভিন্ন হুজুরের কাছে যাওয়ার জন্য।
জি,
তো আমি একটা সহিহ আকীদা মানি আর কি, মানে আপনার আমি ওই আপনার লেকচার বা কামালউদ্দিন জাফরি এদের লেকচার শুনে এবং কি আমল করি। এখন আমি তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছি যে আসলে এটা ইয়ে না। এখন তারা টিভির সামনে আছে আর কি, এই সম্পর্কে আপনি একটু বলবেন যে জিনিসটা তারা ইয়ে কেন মানে করতেছে আর কি, মানে কি চাচ্ছে আর কি, মানে হাজিরা মিলানিয়ে মানে ইয়ে করার জন্য আর কি,
কি কি আপনার কি হাজিরা?
মানে ওই হুজুরের কাছে গিয়ে কিতাব দেখে মানে ওনাকে কোনো তৃতীয় কোনো ব্যক্তি কোনো নষ্ট বা ইয়ে করছে কিনা আর কি, এটার জন্য, বুঝছেন আপনি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। জি জি, ধন্যবাদ আপনাকে। পেয়েছেন তো প্রশ্নটি?
প্রশ্নটি পেয়েছি। প্রথম কথা হচ্ছে যে পারিবারিক ঝামেলা হতে পারে, সেটা সমাধান করার জন্য মানে পারিবারিকভাবে চেষ্টা করা এটা সবচেয়ে বাঞ্ছনীয় উত্তম কাজ। আর সেক্ষেত্রে যেহেতু 2 লাখ টাকা চেয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে সেখানে কিছুটা গ্যাপও আছে, মানে কিছু বিভ্রান্তি আছে, যেহেতু যৌতুকেরও দাবি করেছে, তাহলে আপনাদের বুঝতে হবে যে আসলে মানে অন্য কিছু মিস্টেক আছে সেখানে। বাকি আপনারা যে মানে এই ঘটনার সাথে বা এই অবস্থার সাথে মানে হাজিরা মিলানো অথবা কোনো হুজুরের কাছে গিয়ে তাবিজ কবজ করা ইত্যাদি, এর সামান্যতম কোনো সম্পর্ক নেই, এর সামান্যতম কোনো সম্পর্ক নেই। যদি আপনারা এই বিষয়কে এর সাথে সম্পৃক্ত করে নেন, তাহলে যেটি হবে সেটা হচ্ছে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনাদের সম্পর্ক কাট হয়ে গিয়ে ওই বস্তুর সাথে সম্পৃক্ত হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে উকাইম রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন যে মান তাআল্লাকা বিশাইইন উকিলা ইলাইহি, যে কোনো ব্যক্তি কোনো একটা বস্তুর সাথে নিজেকে সম্পৃক্ত করে নেই, আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মা থেকে ওই বস্তুকে বের করে দিয়ে ওই বস্তুর সাথে সেটাকে সম্পৃক্ত করে দেন। আপনি ওই হুজুরের হাজিরার সাথে, হুজুরের তাবিজ কবজের সাথে যদি নিজেকে সম্পৃক্ত করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং এটা আল্লাহ আশ্রয় থেকে মুক্ত হয়ে যাবে, আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে যাবে।
তাহলে মানে আল্লাহর আশ্রয় থেকে মুক্ত হয়ে যাবেন।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজগুলোর মধ্যে এটি একটি, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাকে শিরক বলেছেন। মানুষ নিজেদের সম্পর্ককে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নিবিড় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে। আমি এই বোনকে অনুরোধ করব, তিনি রাতের নামাজে যদি সম্ভব হয় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন নিয়মিত। এবং রমাদান মাস আসছে, রমাদান মাসে ইফতারের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লিসাইমি দাওয়াতুন লা তুরাদ্দু ইনদা ফিতরিহি, যে ইফতারের সময় রোজাদারের একটি দোয়া সুযোগ আছে, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া ফেরত দেন না, কবুল করেন, ঠিক ওই সময় যদি তিনি দোয়া করেন ইখলাসের সাথে, অত্যন্ত আকুতির সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তিনি ফরিয়াদ করেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সমস্যার সংকট যেটা আছে সেটাকে দূর করে দেবেন এবং তিনি ভালো অবস্থায় যাবেন। কিন্তু কোনো অবস্থাতেই শিরক করবেন না অথবা শিরকের সাথে নিজেকে সম্পৃক্ত করার চেষ্টা করবেন না। কারণ এই যে হাজিরা মিলানো, এই সেই, এগুলো যারা করে থাকে তারা একেবারেই মানে অনেক ক্ষেত্রেই তারা কুফুরি কালামের আশ্রয় নিয়ে থাকে, কুফুরি বিভিন্ন কাজের আশ্রয় নিয়ে থাকে, যেগুলো করা একজন ইমানদার ব্যক্তির জন্য কোনো অবস্থায় বৈধ নয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মানে এক ইমানের পরিপন্থী, ইমানের সাথে সাংঘর্ষিক যে কাজগুলো উল্লেখ করেছেন তার মধ্যে এটি একটি মানে বিষয় উল্লেখ করেছেন।
এই প্রশ্ন আরেকটি বিষয়ে এসছে, এবং পারিবারিক ঝামেলায় আছেন, অর্থাৎ তার স্বামী প্রবাসে আছেন, তিনি সন্দেহ করছেন।
জি
এই যে সন্দেহ প্রবণতা, এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কি?
না, এটি একেবারে হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইয়াকুম ওয়াদ্দান, তোমরা সন্দেহ থেকে বা ধারণা থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখো, সতর্ক থাকো। ফাইন্নায-যান্না আকযাবুল হাদিস, কারণ এই ধারণা বা সন্দেহ এগুলো আকযাবুল হাদিস, সবচেয়ে মিথ্যা কথা। সুতরাং মিথ্যা কাজ তো কথার মধ্যে একটি হচ্ছে ধারণা করা। কোনো ব্যক্তি ধারণা করে সন্দেহ করে কারো উপর অপবাদ দেয়া বা কোনো বক্তব্য দেয়া, এটি একেবারেই হারাম গর্হিত কাজ। ইসলাম এটাকে নিষেধ করা হয়েছে কোরআনের মাধ্যমে এবং হাদিসের মাধ্যমে, এটা নিষিদ্ধ কাজ। যে ভাই করছেন আসলে সেই ভাইয়ের অন্য কোনো প্রবলেম আছে, অন্য কোনো প্রবলেম আছে, সে বিষয়গুলো সমাধান করা দরকার মনে করি।
আর যদি কোনো বোনের সমস্যা থাকে, ভাইয়েরও সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে পরিবারের মাধ্যমে সেটা সমঝোতার সংশোধন চেষ্টা করে তো আপনার বাঞ্ছনীয়,
জি ও সেটাই মানে পারিবারিকভাবে সংশোধন করলে সেটা সবচেয়ে উত্তম পদ্ধতি হতে পারে।
কিন্তু সন্দেহ প্রবণ হয়ে কোনো সিদ্ধান্তে যাওয়া বোধহয়।
জি জি।